বাড়িতে যা ছেলে পেলে এসেছিলো তো ওদের জন্য আর পাতা হয় না, বাচ্চারা ছিল তার জন্য হিসু টিসু করবে আর একটু সবসময় শুয়ে টুয়ে থাকবে, তো সেই জন্য নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম থাক গা, নতুনটা পাতবো। ওর যেটা পাতা ছিল ওটাও নতুন, বাট এটা ওই উপলক্ষে কেনা, তো সেই জন্য তো ভাবলাম আজকে আমি পাতি। তো কয়দিন পরে মানে পেতে রেখে একটু।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব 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 ভালো আছি, দেখতেই পাচ্ছ। আর এই যে সবাই বাড়িতে চলে যাচ্ছে, জলসাও শেষ, সবাই বাড়িতেও চলে যাচ্ছে মোটামুটি। আর এই যে সবাই দেখো গাড়িতে বসিয়ে দিলাম সবাই, আমার বোনটাও চলে যাচ্ছে, খুব মনটা খারাপ লাগছে, সবাই মিলে চলে গেল। তো দেখো সবাই চলে গেল। আর ওই যে একটা ভাইপো বলতে পারো, আমার ভাইপোর বন্ধু, তো ও চলে যাচ্ছে, ও সাইকেল এসেছিলো আশেপাশেই বাড়ি, তো সেই জন্য তো তারপরে চলে গেছে। আর এদিকে দেখো ঘরটরের কি অবস্থা, মানে কি বলবো। তো চলো আগে ঘরটা আমি রেডি করে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা দেখো ফাইনালি ঘরটা আমি গুছিয়ে ফেলেছি একদম। আর এটা এই কম্বলটা আমি কেচে দিয়েছিলাম, ব্ল্যাঙ্কেটটা, তো এটা ভিজা আছে, তো এর উপরে এই জন্য রেখে দিয়েছি। দেখো পুরো ঘরটা একদম পরিষ্কার করে ফেলেছি। আর কি বলবো, দেখো বেড কভারটা আমি কিনেছিলাম, বিছানার চাদরটা, তো পাতা হয়নি, কারণ আজকে পাতলাম, দেখলাম কেমন লাগছে। তো তোমরাই কমেন্ট করো কেমন লাগছে আমার বিছানার চাদরটা, কারণ চলেও গেছে বাড়িতে, অলরেডি ফোন করেছিল একটু আগে। আর আমি বাড়িতে মানে ওদের আগিয়ে দিয়ে এসে ঘরটার একটু গুছিয়ে নিলাম, তোমরা দেখলে, দেখিয়ে দিলাম কেমন গুছালাম। এই যে বেড কভারটা আমি কিনেছিলাম, মানে বিছানার চাদরটা, তো এই বিছানার চাদরটা আমি জলসার উপলক্ষেই কিনেছিলাম যে পাতবো বলে, কিন্তু বাড়িতে যা ছেলে পেলে এসেছিলো তো ওদের জন্য আর পাতা হয় না, বাচ্চারা ছিল তার জন্য হিসু টিসু করবে আর একটু সবসময় শুয়ে টুয়ে থাকবে, তো সেই জন্য নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম থাক গা, নতুনটা পাতবো। ওর যেটা পাতা ছিল ওটাও নতুন, বাট এটা ওই উপলক্ষে কেনা, তো সেই জন্য তো ভাবলাম আজকে আমি পাতি। তো কয়দিন পরে মানে পেতে রেখে একটু ময়লা যে হয়ে যাবে সেই কাঁচা কেচে তুলে রেখে দেবো, তখন আর পরবো না, মানে পাতবো না, কারণ এখনো নতুন দুটো রয়েছে। তো মারা চলে গেছে, তো মনটা একটু খারাপ লাগছে। বাড়িতে এসে দেখি পুরো ফাঁকা ফাঁকা লাগছে ঘরটারগুলো কেমন, মানে এক মানুষ থাকলে না চলে গেলে কিন্তু কেমন একটা লাগে মনের ভেতর, তাই না? তো সেই জন্য তো একটু আগে ফোন করেছিল, বললো চলে গেছে, চলে গেছে অনেকক্ষণ আগে। একটু ওরা হয়তো গুছিয়ে ফোন করলো, আমিও বাড়িটা পুরো ফ্রেশ করে নিলাম, কারণ বাড়িতে বাচ্চারা থাকলে তো জানোই সব সময় ওরা একটু ময়লা করে, সেজন্য গোছাতে পারিনি আর ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে বৃহস্পতিবার, বুধবার, তো জানি না কালকে ছাড়তে পারবো কিনা ভিডিও। আজকে ধরো রাত হয়ে গেছে, এখন পুরো 7টা বেজে গেছে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি, কারণ আর ভালো লাগছে না, সারাদিন কাজ কাম করে করে না হাত পা পুরো এলে গেছে, তো সেজন্য আর ভিডিও করছি না, পরে কথা মানে অন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। এইভাবে সাপোর্ট করো আমাকে, এইভাবে পাশে থাকো তোমাদের ভালোবাসায়, যেন আমি আর এগোতে পারি। আর তো চলো দেখা হচ্ছে। আর জলসা তো হয়েই গেল, মানে জলসা আসছে জলসা আসছে বলতে বলতে জলসা কিন্তু হয়ে গেল। মানে আস্তে আস্তে একটা ব্যাপারটা না খুব আনন্দ দেয়, আর চলে যাওয়ার ব্যাপারটা একটু কষ্ট দেয়, বাট যেই দিনটা আসে সেই দিনের থেকে যেন আস্তে আস্তে ব্যাপারটা বেশি আনন্দ দেয় আমার, যেটা মনে হয়। তোমাদের কি মনে হয় সেটা একটু কমেন্ট করো। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো লাগলে তো চলো টাটা।